তো সে কিন্তু চাইছে আমাকে একটা সারপ্রাইজ দিতে। সে আমাকে সারপ্রাইজ দিবে কিভাবে, হঠাৎ করে একদিন আমাদের এখানে চলে আসবে, এটাই আর কি বললো। তো আমি এক খুব একটা গুরুত্ব দেই নাই। তো সেদিন ছিল হচ্ছে ভ্যালেন্টাইন ডে। তো তার প্ল্যানটা ছিল যে ভ্যালেন্টাইন ডেতে সে আমাকে আমার সাথে এসে দেখা করে মানে আমাকে সারপ্রাইজ দেবে, যেহেতু দুই বছর ধরে কথা বলি কিন্তু কারোর সাথে কারো দেখা হচ্ছে না। তো হঠাৎ করেই একদিন সে আসলো আসলো সেদিন ছিল ভ্যালেন্টাইন ডে। তবে ভ্যালেন্টাইন ডে ছিল, আমি আবার ওই দিন আটকা পড়ে গেছি, বাসা থেকে আমি কলেজে যেতে পারি নাই। কলেজে না যাওয়ার কারণ হচ্ছে যে আম্মা আমাকে আবার একটু একটু সন্দেহ করছে যে ভ্যালেন্টাইন ডে আমার মেয়ে মনে হয় আজকে কিছু না কিছু করবে বা এরকম, কারণ আমি যে ফোনে ফোনে কথা বলি বা যোগাযোগ করি আম্মা টের পাচ্ছে আর কি। তো যাই হোক, আমাকে সেদিন সারা দিনের জন্য মোবাইলটা আলমারিতে আটকে রাখলো এবং আমাকে বাসা থেকে বের হতে দিল না। তো বিকেলবেলা আম্মা কি করছে, আম্মা আমার ছোট ভাইকে নিয়ে তার বান্ধবীর বাসায় যাবে। তো পাশেই ছিল বান্ধবীর বাসা, চার পাঁচ বিল্ডিং দূরেই ছিল। তো ওখানে গেল, যাওয়ার পরে আমাকে আবার ফোনটা তখন দিয়ে গেছিল। তা আমি ফোনটা খোলা মাত্রই শুরু হয়ে গেছে মেসেজ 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 আর কল কল কল। তো ওকে কল দেখে মেসেজ দেখে তো আমি পুরাটা শিখাই আছি। আমাকে লিখলো যে তুমি এখন বারান্দায় আসো। তো আমি বারান্দার সামনে গিয়ে তো তাকে দেখে পুরা টাসকি খেয়ে গেছি যে ও মা, আজকে হঠাৎ করেই আয়সা পড়ছে, আমাকে তো একটু আগে জানাইও না। তো নিচে গেলাম, নিচে যাওয়ার পরে আমাকে বলতেছে যে তুমি কি জানো আমি কি সারাটা দিন তোমার জন্য ওয়েট করতেছিলাম। তার এরকম মলিন চেহারা দেখে আমার যে কি খারাপ লাগতেছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি কি খেয়েছেন? সে আমাকে উত্তরে বলল যে আমি মাত্র তিন হাজার টাকা নিয়ে বগুড়া থেকে ঢাকায় আসছি, আমি এক হাজার টাকা খরচ করে আসছি, এক হাজার টাকা খরচ করে যাব, আর আমার কাছে আছে মাত্র এক হাজার টাকা। এই টাকা দিয়ে আমি হালকা নাস্তা করেছি, তারপরে বাকিটা আমার বাসায় যেতে হবে। মানে তার এই অবস্থা দেখে এবং শুনে আমার এত খারাপ লাগতেছিল কি বলবো, আমার বলার কোনো ভাষাই ছিল না। তারপরে তাকে সেদিনই প্রথম দেখলাম আমি। দেখার পরে এখন আমাদের তো সম্পর্ক ভালো চলছে, সে চলে গেছে বাসায়। তো তার আর্থিক, সে এডুকেটেড ছিল, সে ভালো কোম্পানিতে চাকরি করতো এবং হঠাৎ করেই আমার বাবা প্রবাস থেকে আসবে। তো আসার আগে আমার বাবাকে আমি বলছিলাম যে আব্বা তুমি আমাকে দশ হাজার টাকা দিও, আর আব্বা আমার তো গয়নাগাটি বানানোর জন্য আগে থেকে টুকটাক ছোট ছোট গয়নাগাটি আছে, এগুলো আমার জন্য বানাইছে। তো এখন এদিক দিয়ে আবার আমার বিয়ের জন্য আম্মা কি করলো, আমার খালতো ভাইয়ের ছেলের সাথে আমাকে বিয়ে দিবে। আম্মা সবকিছু ঠিকঠাক করে ফেলছে, কিন্তু আমি তো কোনোভাবেই তাকে বিয়ে করব না। তো এখন আমাকে যেভাবেই হোক তার কাছে চলে যেতে হবে। এখন কিভাবে যাব কিভাবে যাব, আব্বা আসার পরে কিন্তু আমাদের বিয়ে হয়ে যাবে। আব্বা যেদিন দেশে আসবে তার দুই দিন আগে আমি বাসা থেকে বের হয়ে গেলাম। বাসা থেকে বের হয়ে একদম আমি ওর অফিসের সামনে গেলাম। যাওয়ার পরে ওকে বললাম যে আমি আর কিন্তু বাসায় যাব না, বাসায় এরকম বিয়ে দিয়ে দিচ্ছে, আমার কোনো যাওয়ার জায়গা নেই, এখন তোমার কাছে আমি আসতে পারব। তখন ও বললো যে ঠিক আছে আসছো যেহেতু, তাহলে তো আর বাড়ি ফেরত যাওয়া যাবে না, তাহলে আমরা বিয়েটা সেরেই নিই। পরে বিয়ে করে ফেললাম। বিয়ে করার পরে আমি কিন্তু বাড়িতে একটা চিঠি লিখে আসছি। বাড়িতে চিঠি লিখে আসছিলাম যে আব্বা আমি তো তোমাদের মতে বিয়ে করতে পারি নাই, তোমরা যেরকম চেয়েছো ওরকম খুব হাই এডুকেটেড এবং খুব পয়সাওয়ালা ছেলে তো পছন্দ করতে পারি না, আমাকে মাফ করে দিও। যদি কোনোদিন আমার স্বামীকে তোমাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারি এবং নিজে প্রতিষ্ঠিত হতে পারি, তাহলেই কিন্তু তোমাদের কাছে ফিরে আসবো। তো ওইটা বলে তো আমরা বাড়ি থেকে বের হয়ে আসলাম। তারপরে তো চাকরির জন্য ভালো করে ভালো জায়গায় ট্রাই করতেছে। আলহামদুলিল্লাহ তিন মাসের মাথায় অনেক ভালো চাকরি হয় এবং এখন আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চার বছর হয় আমাদের বিয়ের। ও আমার শ্বশুরবাড়িতে যাওয়া আসা করে, কিন্তু আমার বাবার বাড়িতে এখনো ওর যাওয়া হয় নাই। আমি আব্বার সাথে মাঝে মাঝে কথা বলে, আব্বা আল্লাহ রহমতে খুশি আছে, যেহেতু আমি সুখে আছি। আর আমার আম্মা খুব রাগ, তবে আম্মার কাছে এবার ইচ্ছা আছে যে ঈদে যাব, ঈদে যেয়ে আম্মার পায়ে ধরে মাপ চাইবো। এই স্টোরিটা এত ভালো লেগেছে যা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তবে আপনাদের যদি কোনো গল্প থাকে অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। নেক্সট কোনো ব্লগে আবারও আপনার গল্প হবে ইনশাল্লাহ।